Welcome to Satabdi's Kitchen. চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, প্রথম আজকে চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Kolkata র পপুলার স্ট্রিট ফুড গন্ধরাজ মোমো। সেজন্য আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এটার থেকে আমি কিছুটা রস আর জেস্ট বার করে নেব। এখানে আমি 300 গ্রাম পরিমাণে চিকেন কিমা নিয়েছি। এটা বাইরের থেকে করা আছে, চিকেন কিমাটা ধুয়ে পরিষ্কার করা আছে। আমি জেস্টটা, গন্ধরাজ লেবুর আর রসটা দুটোই মিশিয়ে দিলাম। এখন চিকেন মোমোটা তৈরি করবার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যতটা পরিমাণ চিকেন ঠিক ততটা পরিমাণই পেঁয়াজ কুচি লাগবে। এখানে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার মিশিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। 300 গ্রাম চিকেনের জন্য 300 গ্রাম পেঁয়াজ কুচি খুব ফাইনলি চপ করে নেবে এটাকে, যাতে চিকেনের সাথে একেবারে মিশে যায়। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা কুচি। বাচ্চারা খেলে অবশ্যই ঝালের ব্যাপারটা নিজেরা বুঝে শুনে দেবে। এখানে কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, আর দিয়ে দেবো প্রায় 1.5 টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি। সবটাই আমাদের কুচিয়ে ব্যবহার করতে হবে। এই সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি 2 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেল কেউ কখনো দিয়েছো কিনা আমি জানি না, তবে দিলে ভালো হয়। এই মিশ্রণটা থেকে যে একটা জল ছাড়ে সেই ব্যাপারটা একটু হলেও কমে যায়। তবে আমি এখন নুনটা যোগ করব না, পরে করব। এবার চলে আসি ডোটা তৈরি করবার জন্য। একটা বাটিতে আমি 2 কাপ পরিমাপে প্রায় 400 গ্রামের মতন আমি এখানে কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। সাধারণত আমরা ময়দা দিয়ে তৈরি করে থাকি, তবে আজকে একটা ছোট্ট টিপস দেবো। মোমো শিট কী করে তোমরা খুব সুন্দরভাবে তৈরি করতে পারো বাড়িতে, সেটাই আমি আজকে টিপসটা দেব। সেটা হচ্ছে এর মধ্যে আমি দেখো 2 টেবিল স্পুন পরিমাণে কর্ন স্টার্চ, বা যেটাকে আমরা cornflour বলে জেনে থাকি অনেক সময়, সেটা আমি যোগ করে দিলাম। এই 2 টেবিল স্পুন কর্ন স্টার্চ বা cornflour আমি কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিলাম, যার ফলে কিন্তু শিটটা খুব ভালো হবে। মিশিয়ে দিলাম নুন, আর এবার মিশিয়ে দেবো দেখো জল। সেই জন্য আমি জলটা তৈরি করে নেবো। প্রথমে আমি গন্ধরাজ লেবুর রসটা বার করে নিচ্ছি একটা গ্লাসের মধ্যে। গন্ধরাজ লেবুর রসটা বার করে নেবার পর এর মধ্যে আমি পরিমাণ মতন জল মিশিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি ফুড কালার।
গ্রিন ফুড কালার ইউজ করলাম আমি। চেষ্টা করবে একটু ভালো কোম্পানির ফুড কালার ইউজ করতে, আর না ইউজ করতে চাইলে না করলেও চলবে, কারণ এটা পুরোপুরি অপশনাল। দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি ব্যবহার করেছি। আর যদি তোমরা অন্য উপায়ে ইউজ করতে চাও তাহলে পালং পাতা রস বার করেও কিন্তু এটা করতে পারো। আমি এটা করিনি কারণ আমার কাছে পালং পাতা নেই এখন। তো আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে একটা সেমি সফট do তৈরি করে নেব। তো দেখতে থাকো আমি কি করছি।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the
দেখো একটা সেমি সফট do কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, আর এটা খুব মোলায়েমভাবে তৈরি হয়েছে। তোমরা নিজেরা বাড়িতে না করলে এটা বুঝতে পারবে না। এবার ডোটাকে কিছুক্ষণ সময়ের জন্য আমি রেস্টে রেখে দেবো। এটাকে সরিয়ে দেবো আমি। 15 মিনিট বাদে ফিরে এলাম, দেখো এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার যে যেরকম বড় লেচি করলে বড় লেচি করে তোমরা কেটে যেমন করে শিট তৈরি করে করে নিতে পারো। আমি যেরকমভাবে তৈরি করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি এরকম ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে প্রত্যেকটাকে আমি একটুখানি ময়দা ছড়িয়ে বেলে নেব। এটা করতে আমার সুবিধা হয় তাই আমি এইভাবে করে থাকি। তোমাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে করে নিতে পারো। মোমো করতে তো আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিলাম। আমি এইভাবে প্রত্যেকটা শিট তৈরি করে নিয়েছি। তো এবার আমি একটা শিট তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম তৈরি হয়েছে। এবার আমি এই শিটের মধ্যে পুরটা পুড়ে নেব। কীভাবে পুড়ছি আমার কাছে যেটা সহজ মনে হয় আমি সেইভাবে করি। অনেকে অনেক রকমভাবে করে থাকো, আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি খুব সাধারণভাবে খুব সোজাভাবে মোমো শিটটা দিয়ে মোমোটার পুরটা দিয়ে এটাকে বটে নেবো। নানান রকমভাবে তৈরি করা যায় ডিজাইনের, আমি এই ডিজাইনটা করতে বেশি সুবিধা বোধ করি, সেই জন্য এইভাবেই তৈরি করে নিই। দেখো মাঝখানটা প্রেস করে আগে আমি এটাকে ভালো করে চেপে দিলাম, তারপরে যেরকম করে প্লেট দেয় বা কুচি দেয় সেরকমভাবে আমি কিন্তু এটাকে তৈরি করে নেব। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব ইজি প্রসেস, আর যে কোনো কেউ খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবে। মুখটা একটু ভালো করে হাত দিয়ে চেপে দেবে আঙুল দিয়ে, যাতে খুলে না যায়। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মোমোই তৈরি করে নেব। একই ডিজাইনের তৈরি করব আমি, যাতে দেখতে ভালো লাগে। তবে চাইলে কেউ অন্যান্য ডিজাইনেরও তৈরি করতে পারো। এর আগেও আমার চ্যানেলে মোমোর রেসিপি দেওয়া আছে, সেখানে আমি অন্যরকম করেছিলাম, সেটাও দেওয়া আছে। দেখো আমার সবগুলো মোমো তৈরি হয়ে গেছে। এর মধ্যেই আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিলাম। আর মোমোগুলো বসিয়ে দিয়েছি একটু ডিস্টেন্সে, একটু দূরত্ব মেনটেন করে বসালে কি হয়, কেউ কারোর গায়ে লেগে যাবে না। আর এটা এমনিও লাগবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন নিজেরা ঘরে তৈরি করবে।
তো আমি এটাকে এখন ভাপাতে দিয়ে দেবো। এই ভাপানোর সময় আমি প্রথম 15 মিনিট হাই ফ্লেমে ভাপিয়ে নেব, তারপরে আমি লো ফ্লেমে কিছুক্ষণ ভাপিয়ে নেব। ফিরে এলাম, দেখো ঠিক 30 মিনিট বাদে, 30 মিনিট বাদে আমাদের মোমোগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গরম অবস্থায় দেখো মোমো থালাটাকে তুলবো না, ওইভাবেই আমি তৈরি করে নেবো। কারোর কাছে এরকম ঝাঁঝরি না থাকলে সে কিন্তু কাপড়ের মধ্যেও করতে পারো। যে পাত্রটায় জল গরম করবে তার মধ্যে একটা মুখের মধ্যে একটা কাপড় বেঁধে নেবে, তার উপরে মোমোগুলো রেখেও তৈরি করে নিতে পারো ঢাকা দিয়ে। আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে, আমি এবার এগুলো ফার্স্ট ব্যাচটা তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সব মোমোগুলো একটার পর একটা তৈরি করে নেব। আমি মোমোটাকে সার্ভ করেছি টমেটো সসের সাহায্যে। এটা হচ্ছে ঘরে তৈরি টমেটো চাটনি আর কি। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এখনও অনেক গরম আছে, দেখো কি সুন্দর হয়েছে। কেউ কোনোদিন না খেয়ে থাকলে গন্ধরাজ মোমো অবশ্যই ট্রাই করবে বাড়িতে, খেতে দুর্দান্ত হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।